প্রাচীন বাংলার বুকে ছিল এক রাজপথ। সেই পথ আজ ধুলোমাখা, ভুলে যাওয়া। কিন্তু সেই পথের শুরু যে হই গৌড় নামের এক স্বর্ণোজ্জ্বল অধ্যায় থেকে, তা কি আমরা জানি? আজকের মালদহ জেলার দক্ষিণ পশ্চিম কোণে পুনর্ভবা ও মহানন্দার মোহনায় গড়ে উঠেছিল এক স্বপ্নপুরী গৌড়। গৌড়ের গর্বের সঙ্গে জড়িয়ে আছে পাল, সেন, দিল্লি সালতানাত আর বাংলার স্বাধীন সুলতানদের ইতিহাস। এ যেন এক রাজনৈতিক গীতিনাট্য, যেখানে প্রতিটি যুগ রেখে গেছে তাদের ছাপ। এখানে লেখা হয়েছে রাজ্য শাসনের নতুন অধ্যায়। এখানে ধর্ম আর রাজনীতি একসঙ্গে বেঁধেছিল সমাজকে। গৌড় কেবল রাজধানী ছিল না, ছিল এক সাংস্কৃতিক তীর্থ, যেখানে শাস্ত্রচর্চা, সঙ্গীত ও ব্যবসা বাণিজ্যের মিলন হতো। তবে এই আলোর ভেতরেও ছিল এক অদৃশ্য অন্ধকার। সময় সব কিছুকে বদলে দেই। আজ সেই গৌড় নেই, রয়ে গেছে শুধু তার ছায়া। তবু যদি আমরা ইতিহাসের কান পেতে শুনি, গৌড় এখনও বলে, আমি ছিলাম, আমি আছি, আমি ইতিহাস।